বাঙালিপাড়া হোয়াইটচ্যাপেলে সমাবেশ করতে পারছে না উগ্র ডানপন্থী দল ইউকে ইন্ডিপেন্ডেন্স পার্টি ইউকিপ। আগামী 25 অক্টোবর তারা হোয়াইটচ্যাপেলে একটি সমাবেশ করার ঘোষণা দিয়েছিল। তারা দাবি করেছিল হোয়াইটচ্যাপেল ইসলামপন্থীদের দখলে চলে যাচ্ছে, সেটিকে পুনরুদ্ধার করতে হবে। জনবিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এমন আশঙ্কায় মেট্রোপলিটন পুলিশ সেই সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং হুঁশিয়ারি দিয়ে বলেছে, কেউ যদি ইউকিপের পক্ষ হয়ে সমাবেশ করতে চায় তাহলে তাকে গ্রেপ্তার করা হতে পারে। এদিকে মেট পুলিশের এই সিদ্ধান্তের পর ইউকিপ জানিয়েছে, তাদের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে, পুলিশের মধ্যে ইসলামপন্থীরা ঢুকে পড়েছে। তারা বলেছে তারা পরবর্তীতে লন্ডনের অন্য কোথাও সমাবেশের আয়োজন করবে। মেট্রোপলিটন পুলিশের এই নিষেধাজ্ঞার ঘোষণা আসার পর টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান বলেছেন, তাদের লবিংয়ের কারণে মেট্রোপলিটন পুলিশ এমন সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে স্থানীয় লেবার দলের কাউন্সিলর সিরাজুল ইসলাম দাবি করেছেন, তারা সরকারের কাছে, বিশেষ করে হোম সেক্রেটারির কাছে চিঠি পাঠিয়েছিলেন, সে কারণেই মেট পুলিশ এই নিষেধাজ্ঞা দিয়েছে। পাশাপাশি স্থানীয় এমপি রুশনারা আলী ফেসবুক পোস্টে মেট কমিশনারের সাথে একটি ছবি পোস্ট করে বলেছেন, তিনি মেট কমিশনারের সাথে দেখা করে উদ্বেগের কথা জানিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত এই সমাবেশ স্থগিত হওয়ার ফলে বাঙালিপাড়ায় স্বস্তি ফিরে এসেছে। টাওয়ার হ্যামলেটসের মেয়র এবং লেবার দলের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী 25 অক্টোবর তারা হোয়াইটচ্যাপেল সহ সমগ্র টাওয়ার হ্যামলেটসে শান্তিপূর্ণ সমাবেশ করবে। Sarwar Hossain, Top News, London.